চুনারুঘাটে লম্পট দুলাভাইয়ের সাথে সপ্তম শ্রেণীর ছাত্রী শালিকা দীর্ঘ তিন মাস পালিয়ে থাকার পর ব্রাহ্মণবাড়িয়া থেকে উদ্ধার করেছে পুলিশ। জানা যায়, উপজেলার মিরাশী ইউনিয়নের গোবিন্দপুর গ্রামের আনোয়ার মিয়ার কন্যা সপ্তম শ্রেণী পড়ুয়া চোদ্দ বছরের রাজিয়া খাতুন সাবিহা চৌধুরী উচ্চ বিদ্যালয়ে পড়ালেখা করত। দুলাভাই তাজুল মিয়া ওরফে আক্কাস অত্যন্ত আদর ও স্নেহে স্কুলে নিয়ে আসার বিষয়ে সহযোগিতা করে আসতেন। সেই সুবাদে গত একত্রিশে মার্চ স্কুল থেকে ফেরার পথে সিএনজি যোগে অন্যত্র চলে যান তারা। অবুঝ কিশোরী শালিকাকে নানা প্রলোভনে নিয়ে আসেন দুলাভাই। সাজানো বিয়ের নাটক করে বিভিন্ন স্থানে আটক রেখে ধর্ষণ করেন। একসময় বিষয়টি স্বাভাবিক স্বামী স্ত্রী হিসেবে রূপ নেয়। চুনারুঘাট থানার হাজতে কাঁদতে কাঁদতে কথাগুলো বলছে রাজিয়া। দীর্ঘ তিন মাস আত্মগোপনে থাকার পর পুলিশ গত বুধবার রাত একটায় ব্রাহ্মণবাড়িয়া জেলার সহিলপুর গ্রাম থেকে চুনারুঘাট থানার দারোগা আবু আব্দুল্লাহ জাহির গ্রেপ্তার করে নিয়ে আসেন তাদের। স্থানীয়রা জানায়, দশ বছর পূর্বে মিরাশী ইউনিয়নের নিশ্চিন্তপুর গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে তাজুল ইসলামের সাথে গোবিন্দপুর গ্রামের আনোয়ার আলীর মেয়ে সাফিয়া খাতুনকে বিয়ে করে তাজুল ইসলাম ওরফে আকাশ। বিয়ের দশ বছরে তাদের সংসারে ছয় বছরের একটি ছেলে ও চার বছরের ও দেড় বছরের অপর একটি মেয়ে রয়েছে। তারই মধ্যে সপ্তম শ্রেণী পড়ুয়া শালিকা রাজিয়ার ওপর কুদৃষ্টি পড়ে দুলাভাই আক্কাসের। বিভিন্ন কৌশলে শালিকাকে প্রাণ বিভিন্ন কৌশলে শালিকাকে পটানোর প্রাণপণ চেষ্টা চালায়। সময়ে অসময়ে লেখাপড়ার বিভিন্ন জিনিস কিনে দেয়। এরই জের হিসেবে গত একত্রিশে মার্চ শালিকা রাজিয়াকে নিয়ে পালিয়ে যায়। রাজিয়ার পিতা আনোয়ার আলী দিনভর আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করেন, মেয়ে রাজিয়ার সন্ধান পাননি। বিভিন্ন সূত্র জানায়, দুলাভাই আক্কাস রাজিয়াকে নিয়ে পালিয়ে গেছে। পরে ঘটনার আট দিন পর চুনারুঘাট থানায় নারী ও শিশু নির্যাতন আইন দুহাজার সংশোধনী দুহাজার তিনের সাতের তিরিশ ধারায় মামলা দায়ের করেন। পুলিশ জানায়, কললিস্টের সূত্র ধরে পুলিশ ব্রাহ্মণবাড়িয়ার জেলার সহিলপুরে অবস্থান নেয়। রাত দুইটায় ঘুমন্ত অবস্থায় শালিকা রাজিয়া ও দুলাভাই আক্কাসকে গ্রেপ্তার করা হয়। ডাক্তারি পরীক্ষার জন্য রাজিয়া খাতুনকে হাসপাতালে প্রেরণ করা হবে এবং লম্পট দুলাভাইকে আদালতে প্রেরণ করা হয়েছে।